মহা বিপদে সোনা, কি করবে এবার দীপা? সোনা তার নিজের জেদেই বিপদে পড়ে গেছে। সোনা ফেসে গেছে রুডি ও রুডির মা কুন্তলা কুমারের চক্রান্তে। রুডিও তার মা মিলে যে গভীর ষড়যন্ত্র করেছে তা দীপা ও রূপা বুঝতে পারলেও সোনা কিছুতেই বুঝতে পারেনি। সোনাকে বারবার সতর্ক করেছে রূপা ও দীপা। দীপা তো সদা সর্বদা চেষ্টা করেছে সোনাকে রুডির চক্রান্ত থেকে বাঁচানোর জন্য, কিন্তু সোনা পাল্টা তার মাকেই বলে যে আমি শান্তিতে থাকতে চাই, আমাকে শান্তিতে বাঁচতে দাও, আমি তোমার থেকে মুক্তি চাই। দীপার মেয়ে সোনার মুখে এমন কথা শুনে দীপা তো আশ্চর্য হয়ে যায় যে আমি আমার মেয়েকে কি করে বোঝাবো যে ওই রুডি আর রুডির মা তারা কোনো একটা চক্রান্ত করছে যা সোনার জীবনে বড় ধরনের বিপদ আসতে চলেছে। তবুও সোনা কিছুতেই বুঝতে পারছে না। দীপা কি করে বোঝাবে সোনাকে? দীপার সব বুদ্ধি ব্যর্থ হয়ে যাচ্ছে। রুডি ও রুডির মাকেই সমর্থন করে চলেছে সূর্য ও সেনগুপ্ত বাড়ির সবাই। কি করবে দীপা ও রূপা মিলে? দীপা ও রূপা মিলে পারবে কি সোনাকে এ ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাতে? রুডি ও রুডির মায়ের চালে পড়ে গেছে সোনা। সোনাকে নিয়ে এত কিছু হচ্ছে, তবুও দীপা কিছুতেই হাল ছাড়ে না। কেননা দীপা বুঝতে পেরেছে এই রুডি সাধারণ কোনো কেউ নয়, সে কোনো উদ্দেশ্য নিয়ে সোনার জীবনে এসেছে। আর সে রুডি যে কুমারবাবুর নাতি, সেটা দীপা অনেকটা বুঝতে পারলেও সেনগুপ্ত বাড়ির লোকদের কারণে প্রকাশ্যে বলতে পারছে না। কিন্তু দীপা রুডিকে বেশ সন্দেহ করেই ফেলেছে। তাই রুডির চক্রান্ত সফল করতে অনেক কষ্ট হবে, এত সহজেই হার মানবে না দীপা ও রূপা। সোনা একের পরে এক তার মায়ের দিকেই আঙ্গুল তুলে চলেছে, ভুল বুঝছে রূপা ও দীপাকে। দীপা তার সর্বোচ্চ বুদ্ধি দিয়ে সূর্যকে, সূর্যের বাবাকে, সেনগুপ্ত বাড়ির লোকদের বোঝানোর চেষ্টা করছে, কিন্তু পাল্টা উর্মিরাই দীপাকে ভুল বুঝছে আর সোনাকে উস্কে দিচ্ছে। রুডিকে ভালো ছেলে বলে তারা আখ্যায়িত করছে, কিন্তু রুডির চক্রান্ত দীপা ছাড়া কেউই গভীরভাবে অনুভব করছে না।
সোনা তো জেদের বশে রুডি ও রুডির মায়ের সাথে চলে যাবার জন্য রাজি হয়ে যায়। সোনা ভাবে রুডির সাথে গেলে রুডির মা তাকে যেভাবে মিষ্টি মিষ্টি কথা বলছে তাতে সে সেখানে সুখে শান্তিতে থাকতে পারবে। যে দীপা তার জন্য এত কিছু করলো, সে দীপাই আজ তার কাছে পর হয়ে গেল, শত্রু হয়ে গেল। সে সোনা আজ তার মা দীপার কাছ থেকে মুক্তি চায়। তার মাকে বলে সে শান্তিতে থাকতে চায়, সে চলে যেতে চায় রুডি ও রুডির বাড়ির লোকদের সাথে। সোনা যখন দীপাকে অমান্য করে চলে যায় রুডি ও রুডির মায়ের সাথে, তখন দীপা তো কান্নায় ভেঙে পড়ে। কি করে এই রুডি ও রুডির মা কুন্তলা কুমারের হাত থেকে সোনাকে বাঁচাবে দীপা? সোনা যে গভীর বিপদে পড়েছে এই কথা সূর্যসহ সেনগুপ্ত বাড়ির কাউকেই বোঝাতে পারছে না দীপা। তবে রূপা দীপাকে সাহস জুগিয়ে বলে, মা তুমি বিচলিত হও না, আমিও তুমি মিলে সোনাকে এই বিপদ থেকে রক্ষা করব। রূপা দীপাকে সাহস দিয়ে বলে যে আমরা হিংসুকুটির কিছু হতে দেব না, তুমি আর আমি মিলে রুডি ও রুডির মায়ের চক্রান্ত সবার সামনে এনে সোনাকে এই বিপদ থেকে উদ্ধার করব। রুডির মা রুডির বাড়িতে নিয়ে গিয়ে সোনাকে শুরু করে কড়া শাসন। সোনা তো কুমারবাবুকে দেখেই চিনে ফেলে। সোনা জানতে চায় ওই লোকটা কে, তাকে দেখলাম পাঞ্জাবি পরা জুতা পায়ে, সে যে কুমারবাবু সেটা সোনা বুঝতে ভুল করেনি। কিন্তু কড়া ধমকে রুডির মায়ের সোনা হতভম্ব হয়ে যায়। সোনা ভাবতেও পারে না যে বাড়িতে সবেমাত্র এলো, অথচ রুডির মা তার সাথে এত খারাপ ব্যবহার শুরু করে দিল। সোনা চিন্তায় চিন্তিত, অথচ তারই সামনে রুডি ও রুডির মা হাসাহাসি তামাশা শুরু করে দিয়েছে। তারা না জানি কতই যে নাটক শুরু করেছে সেটা সোনা বুঝতেই পারছে। ভয়ের চোটে সোনার মুখে আর হাসি নেই। এই বিপদ থেকে সোনাকে বাঁচাবার জন্য দীপা ছুটে আসবে, যদিও দীপা সূর্যকে বোঝাইতেই পারেনি যে সোনা মহা বিপদে রয়েছে, এই বিপদ থেকে সোনাকে বাঁচাতেই হবে। সূর্য বিষয়টাকে একেবারেই সহজ সাবলীলভাবে নিয়ে নিচ্ছে, কিন্তু বাস্তবেই যে সোনা রুডি ও রুডির মায়ের চক্রান্তে পড়ে কঠিন বিপদের মধ্যে আছে সেটা দীপাই উপলব্ধি করতে পেরেছে।
সোনাকে শাসনের পরে শাসনে রেখেছে রুডি ও রুডির মা। অন্যদিকে কুমারবাবুকে দেখে সোনা তো চিন্তিত এবং গভীরভাবে ব্যথিত হয়েছে। কিছুতেই সোনার মুখে হাসি আর ফুটছে না। সোনা বুঝতে পারছে তার মাকে ভুল বুঝে রুডি ও রুডির মায়ের সাথে এসে সে কত বড় ভুল করে ফেলেছে। এই ভুল কিভাবে সে পোষাবে, এখন রুডি ও রুডির মায়ের হাত থেকে কিভাবে নিজেকে বাঁচাবে তা নিয়ে ভাবতে ব্যস্ত সোনা। অন্যদিকে সোনার কথা ভাবতে ভাবতে দীপা অসুস্থ হয়ে।